হরি ওম তৎসৎ, হরি ওম তৎসৎ, হরি ওম তৎসৎ, হরি ওম তৎসৎ। সবার চরণে নমস্কার ও আদাব। আমি ছেলে মানুষ, পারমার্থিক জগতের ভাব ভাষা দিয়ে আপনাদেরকে যে আনন্দ দিব, সেই সামর্থ্য শক্তি হয়তো আমার নাই। শাস্ত্রে বলেছে, অজ্ঞ যন্তি পাষাণদেশে কেবলম, ইহার সরলার্থ বাংলা হলো, আমি একজন অজ্ঞ, বিবেকহীন, অর্থহীন, বিদ্যাহীন, চতুর্দিকেই আমি হীন। এই হীনের কথাগুলি যদি খারাপ হয়ে থাকে, তাহলে হয়তো ক্ষমা সুন্দর দৃষ্টিতে আমাকে দেখবেন। আর যদি ভালো লেগেই থাকে, তাহলে subscribe, comment, like, share অবশ্যই আপনারা করবেন, এই আমার অনুরোধ। আমি মোবাইল বিষয়ে তেমন একটা বুঝি না। আমিও মনে করেছিলাম যে ফেসবুকে আমিও ভাইরাল হব, কিন্তু সেই আশা ভরসা হয়তো ছেড়ে দিয়েছি। কেউ like, share, comment কেউ করে না, কেউ করে না। তাই আমি আশা ভরসা ভাইরাল হওয়ার ছেড়ে দিয়েছি। তাহলে আগম পুরাণের কথা বলবো। এই মুহূর্তে আমি আগমের কথা বলবো। আগমে কহিছে কথা, শুনো সর্বজনে, সর্বপাপ নাশ হয় চরণামৃত পানে। গুরুদেবের চরণামৃত পান করলে সর্বপাপ নাশ হয়। পদধৌত জল যদি মস্তকেতে ধরয়, নিশ্চয় জানিও তাহার আপদ নাহি রয়। গুরুদেবের পদধৌত জল যদি কেউ মস্তকে রাখে, তাহলে তার আপদ বিপদ আর কোনো কিছুই থাকবে না। তাহলে এই পর্যন্ত মায়েরা, সবার চরণে আমার নমস্কার, বাবারা নমস্কার। আমার এই কথাগুলি যদি ভালো লেগেই থাকে, তাহলে subscribe, comment, like, share অবশ্যই করবেন, এই আমার অনুরোধ।